আল্লাহর নির্দেশ এসে গেছে। অতএব এর জন্য তাড়াহুড়ো করো না। তিনি মহান পবিত্র। তারা যাকে শরীক সাব্যস্ত করে তা থেকে তিনি বহু ঊর্ধ্বে। তিনি তার এ রূহকে যে বান্দাহর উপর চান স্বীয় নির্দেশক্রমে ফেরেশতাদের মাধ্যমে অবতীর্ণ করেন, এ মর্মে যে তোমরা সতর্ক করো যে আমি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, কাজেই আমাকে ভয় করো। তিনি বিশেষ উদ্দেশ্য সাধনের নিমিত্তে প্রকৃতভাবেই আসমানসমূহ জমিন সৃষ্টি করেছেন। তারা যাকে আল্লাহর অংশীদার গণ্য করে তা থেকে তিনি বহু ঊর্ধ্বে। তিনি শুক্রকীট থেকে মানুষ সৃষ্টি করেছেন, অথচ সে প্রকাশ্য ঝগড়াটে সেজে বসল। তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, তাতে তোমাদের জন্য আছে শীত নিবারক আর বহু উপকারিতাও, আর সেগুলো থেকে তোমরা আহার করো। তোমরা গর্বভরে সৌন্দর্য অনুভব করো যখন তোমরা সন্ধ্যাবেলা সেগুলোকে বাড়ির পানে হাঁকিয়ে আনো আর সকালবেলা বিচরণের জন্য পাঠাও।